না থাক অন্যদিন গাভী হবে কোন আজকে তাড়াতাড়ি বালি চলে যায় আজকে বিকেল বেলাতেই একদম তাড়াতাড়ি বিহারি কি করেছে ফিরে এসেছে এখন বিহারিকে দূর থেকে দেখতে পেয়েছে সেবাই থাকুক দেখতে পেয়ে তার মনে পড়েছে বিহারির কথা এখন বিহারি ভাই ফিরেছে কিনা এইটা দেখার জন্য তাড়াতাড়ি বাড়ি এসেছে আর সেবাই থাকুক ভাবছে কি যে বিহারিকে খাবার পাঠানো হয়নি খিদে পেয়েছে বলে তাড়াতাড়ি চলে সে ভাই তাকে ছুটতে ছুটতে গিয়ে বিহারীর কাছে কি বলছে বিহারী শোন বাবা আমার বড় ভুল হয়ে গেছে আমাকে তুই ক্ষমা করে দে আমার একটু মনে নেই বাবা আমার ভুল হয়ে গেছে কি হয়েছে বাবা না তোর জন্য খাবারটা পাঠাতে আমার মনে নেই কেন বাবা তুমি তো খাবার পাঠিয়েছিলে আমি তো সেবা করেছি কে নিয়ে গিয়েছি কেন ভাই গোপাল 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 শুনে যা কি হয়েছে বাবা তুই বিহারীর জন্য খাবার নিয়ে গিয়েছিলি মাঠে কই না তো বাবা ভাই মিথ্যে বলছিস কেন তুই তো আমার জন্য খাবার নিয়ে গেলি কই দাদা আমি তো নিয়ে যাইনি দেখ ভাই মিথ্যে বলিস না সত্যি করে বল তুই গিয়েছিলি না দাদা আমি যাইনি বিহারি সত্যি তো গোপাল ঘর থেকে আজ কোথাও বেরোইনি তাহলে তুই কার হাতে সেবা নিয়েছিস আমি সত্যি বলছি বাবা এই গোপালি আমার জন্য সেবা নিয়ে গিয়েছিল না গোপাল যায়নি হ্যাঁ বাবা গোপালে গিয়েছিল বেশ গোপাল যদি না গিয়ে তাকে বলো এই গজামতির হাটটা কারণে তাই গৌর হরি বল তাড়াতাড়ি করে বিহারীর হাত থেকে গজমতির হাটটা কাড়িয়ে নিয়ে বলছে এই হাটটা তুই কোথায় পেলি বিহারী কেন এই হাটটা পরেই তো গোপাল আমাকে সেবাটা দিতে গিয়েছিল তাড়াতাড়ি করে এই সেবাই ঠাকুর তো চিনে নিল যাকে আমি রোজ সেবা দিয়ে তার গলা ছুটতে ছুটতে গিয়ে মন্দিরে ঢুকে দেখছে সত্যি সত্যি মাধবের গলায় গজমতির হারটা কি মা বিহারী মাধবের গলায় গজমতির হার নেই সেই হারটা বিহারীর হাতে তার মানে কি প্রমাণ হলো সাধারণ বুদ্ধি কি আসবে যে ঠাকুরের গলা সোনার হারটা বিহারীর হাতে সাধারণ বুদ্ধিতে কি আসবে বিহারি চুরি করে তাহলে বিহারি চুরি করেছে কিন্তু এটা তো বলা যাবে না কেন বলা যাবে না কারণ বিহারি গরু চড়াতে কখন গেছে সকাল বেলায় আর সেবাই ঠাকুর দুপুর বেলা পর্যন্ত মাধবকে যখন সেবা দিয়েছে তখনও দেখেছে গলায় ভাগটা আছে আর বিহারি তো এই বিকেল বেলায় ঘর ফিরল তার এইটুকু সময়ের মধ্যে বিহারি তো নিতে পারবে তার মানে গোপাল নয় মাধব গোপালের বেশ ধারণা করে ভক্তের লাগে ভগবান আমার মাঠে নেমে চহে ভগবান কেমন লীলা দেখ অহে তো র ব তোমারই একি লীলা গো হ্যাঁ গো তার মানে আমার ঘরে এতদিন যে মাধবের মূর্তিটাকে আমি সেবা দিয়েছি এ শুধু মূর্তি নয় গো এ খেতে পারি হাঁটতে পারি চলতে পারি কথা বলতে পারে বলি কিমা বৃন্দাবনের মাধব আজও তার মধ্যে প্রাণ আছে সে এখনো কথা বলে এখনো চলে বেড়ায় এখনো হেঁটে বেড়ায় কিন্তু সেটাকে সবাইকে জানানো যাবে মা তুমি যদি জানতে পেরে যাও তোমার ঘরের গোপালটা খেতেও পারে ঘুমোতেও পারে হাঁটতেও পারে ছুটতেও পারে তুমি কাউকে জানাবে না কাউকে জানানো চলবে না কিন্তু ব্যাপারটা তো সুবিধের নয় বিহারীর জন্য ভগবান যদি মাঠে নামতে পারে বিহারী যদি বাড়ি চলে যায় মায়ের কথা মনে পড়ে তাহলে ভগবান কি করবে বিহারীর সঙ্গে চলে যাবে তাহলে ভগবানকে তো বেঁধে রাখা যায় না তাহলে ভগবানকে মন্দিরে বাঁধতে হলে কাকে আগে বাঁধা লাগবে ভক্তকে তার মানে বিহারীকে মন্দিরে বাঁধা লাগবে তা ভক্তকে কি করে বাঁধবো বিহারী শোন আজ থেকে তুই আর গরু চড়াতে যাবি না বাবা না বাবা আঠে কাজলা কিনে নি আমি তুমি কাজলা কিনে নিলে আ আমি কি করব বল আমায় মায়ের কাছে কি নিয়ে ফিরে যাব দাঁড়া তোকে গরু চরাতে হবে না তোর মাইনেটা আমি বাড়িয়ে দেব তুই আজ থেকে হবি এই মন্দিরের দরজার দারী মাইনে বাড়িয়ে দেব বেশ তাহলে বিহারীর গরু চড়ানোর কাজ থেকে কিসের কাজ হয়ে গেল दारूওয়ানের কাজ বে বিহারী মন্দিরে দরজার দাড়ি হয়েছে আজকে রাত রাত হয়ে গেছে এখন বাবা বাচ্চা ছেলেটা কি রাতে জেগে থাকতে পারবে বিহারী মন্দিরের দরজায় ঠেক দিয়ে বসে আছে এদিকে বাবা কিন্তু বলে দিয়েছে সকাল যতক্ষণ না হয় মন্দিরের দরজা খুলবিন না আর কেউ এলে তাকে ঢুকতেও দেবে না মাধব কিন্তু ঘুমোচ্ছে বিহারী দরজার সামনে বসে আছে দেখছে একটা চারিদিকটা আলোকিত হয়ে গেছে মন্দিরে চারিদিকটা আলোকিত হয়ে যাচ্ছে আর সেই আলো বিহারি চোখে এসে ধাক্কা দিচ্ছে বিহারি যেই না চোখটা খুলেছে দেখে চারিদিক আলোকিত আটটা সুন্দরী মেয়ে কটা মেয়ে আটটা সুন্দরী মেয়ে সুন্দর করে সেজে না জানি কত অলঙ্কার আদি দ্বারা সেজে আটটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে আর তাদের রূপের আলোয় রূপের এত রূপ রূপের আলোয় চারিদিকটা আলোকিত হয়ে গেছে বিহারি বলছে এরা কোথায় যাচ্ছে একটু দেখ দেখছে ওই মন্দিরের দিকে বিহারীর দিকেই আসছে এখন বিহারির দিকে আসছি আর বিহারি দেখছে যে তারা এসে মন্দিরের মধ্যে প্রবেশ করতে যাবে বিহারি বাধা দিয়েছে তারা কোথায় যাচ্ছ কেন মন্দিরে না না যতক্ষণ না সকাল হয় মন্দিরে ঢোকা যাবে না হ্যাঁ তুই কে আমি বিহারি তোকে তো আগে কোনোদিন দেখিনি আমি এখানে আজ থেকে প্রথম কাজে লাগলাম তো তুমি দেখবে কি করে আমাকে আমি তো প্রথম তা তোমরা কারা বলি আমরা এখানে প্রতিদিন আসি আমরা কারা না জানলেও চলবে তুই রাস্তাটা ছাড়া আমরা ভেতরে যাব বলেন দেখি মা এই আটটা মেয়ে কারা মধ্যরাতে মন্দিরে আটটা মেয়ে এসেছে কারা আচ্ছা আরেকটু বলি তাহলে যদি বুঝতে পারে এইবার এই আটজন বিহারিকে বলছে দাঁড় ছেড়ে দে আমরা ভেতরে যাব আমরা প্রতিদিন কই বাবা তো তেমন কিছু বললো না তাহলে তোমরা দাঁড়াও ওই বাবাকে জিজ্ঞেস করি আসি বলছে কোন বাবাকে জিজ্ঞেস করতে হবে না তুই মন্দিরের দরজাটা খুলে দে মন্দিরের দরজাটা খুলে দে মন্দিরের দরজাটা খুলে ভেতরে তুই যাকে দেখতে পাবি তাকে জিজ্ঞেস করবি বিহারি বলছে মন্দিরের ভেতরে তো কেউ নেই কাকে জিজ্ঞেস করব। বলে তুই খোল না যদি কেউ না থাকে আমরা চলে যাই আর যদি কেউ থাকে তাকে তুই জিজ্ঞেস করবি আমরা ভেতরে যাবো কিনা এইবার বলেন মাই একজন কারা এই আটটা কারা অষ্ট সখী বা অষ্ট সখী এসেছে লীলা হবে তো মধ্যরাত্রে বলছে তাহলে তোমরা দাঁড়া আমি দরজাটা খুলি যেই না বিহারি দরজাটা খুলে দিয়েছে মন্দিরের দরজাটা খুলে দিয়েছে কি দেখছে গো ওই মূর্তি মাধব আর মাধব নেই সে কি হয়েছে জানো সচল হয়ে গেছে আমার ভগবান সচল হয়ে গেল ভগবানের জন্য একটু উলুধ্বনি হবে না উলুধ্বনি উলুধ্বনি দেখে তা থয় নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল রাঙা চরণে বাজে মুנדיর তান নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল রাঙা চরণে বাজে মুנדיর তান নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নন্দুলালাঙা চরণে মাঝে মন্দিরতা নাচে তাই নাচে তা হই নাচে তাই তা নাচে নন্দুলাল রাঙা চরণে মাঝে মন্দিরতা

কাকে দর্শন করবে বিহারি হ্যাঁ ভেতরে আসতে চাও দাড়ি আছে बिहारी অষ্টশকি প্রবেশ করে গেল बिहारी দরজাটা বন্ধ করে দাও बिहारी দরজাটা বন্ধ করে দিই আবার বসে আছে বসে হঠাৎ দেখছে এখন কার বাবা বৃন্দাবন দেখবেন কোথাও ধর্মশালা কোথাও ভক্তদের স্থান বিশ্রাম স্থান কোথাও মঠ মন্দির তখনকার বৃন্দাবন মানে তো জঙ্গল ঘরবাড়ি খুব কম এইবার হঠাৎ বিহারি অন্ধকার অন্ধকারে শুনতে পাচ্ছি একটা গর্জন ভেসে ভেসে আসছে নিঝুম অন্ধকার রাত একটা গর্জন ভেসে ভেসে আসছে ভয়ে বিহারি একা বসে আছে একোণে এসেছে কি হচ্ছে কীসের গর্জন এত রাত্রে মা ও কার চোখ জলে দেখা যায় জল করছে চোখ দুটো সিংহ জঙ্গল থেকে কি বেরিয়ে পড়েছে সিংহ বেরিয়ে পড়েছে এখন কি হবে যদি আপনি দেখেন একটা সিংহ দূরে দাঁড়িয়ে আছে এখানে আর একটা জনপ্রাণী থাকবে যে যার প্রাণ বাঁচিয়ে দৌড়াবে কিন্তু বিহারি কোথাও যেতে পারছে না ভয়ে বসেই আছে দেখছে শুধু সিংহ নয় সিংহর পিঠে একটা সুন্দরী মেয়ে বসে আছে ভালো করে শোনেন একটা সুন্দরী মেয়ে সিংহর পিঠে উঠে বসে আছে মানে সাহস দেখেছেন মেয়েটা মেয়েটার সাহস দেখেছেন সিংহের পিঠে বসে আছে সিংহের পিঠে কে বসে থাকে সিংহের পিঠে কে বসে থাকে কি অবস্থা মাইদের তার দশটা হাত তিনটে চোখ মেয়েটাকে দেখতে সুন্দর খুব সুন্দর দেখতে কিন্তু হাত দশটা হাত কারো হয় কটা হাত হয় চারটে তাই তো আমাদের চারটে করে হাত তো দুটো করে তাই হবে এইবার মা বলছে দেখি কোথায় যায় বেশ মজার জিনিস দেখতে লাগছে দেখছে ওই দিকেই আসছে বিহারির দিকে আর এসে বাবা বিহারিকে পাশ কাটিয়ে একবারে সোজা মন্দিরে ঢুকে যাচ্ছে বিহারি বলছে দাঁড়াও

কিছুতেই বিহারি আর তাকে ঢুকতে দিচ্ছে না বলছে ভেতরে যারা আছে তাদেরকে জিজ্ঞেস কর তারা যদি বলে ভেতরে আসতে চলে যা দরজাটা খুলে দিয়েছে। আবার ভেতর থেকে শব্দ ভেসে এলো বিহারি ভেতরে মহামায়া প্রবেশ করলো কি গমা এখানে লীলা হবে মহামায়ার কি দরকার রাসলীলা দরজার দাঁড়ি কে ছিল যোগমায়া মহামায়া তা যখন লীলা হয় ওই যোগমায়াই দাঁড়িয়ে থাকে যোগমায়া যেই না প্রবেশ করেছে কায় আচ্ছাদন করে দিয়েছে মহামায়া আর কিছু দেখা যাচ্ছে না বিহারী আর কিছু দেখতে পাচ্ছে না মেয়ে রাধা মাধব এদিকে সিংহ যোগমায়া কাউকেই দেখা যাচ্ছে গোবিন্দ প্রকাশ লীলা ভক্ত দর্শন করবে তাই হবে লীলা হচ্ছে কেউ ধূপ দিবাদি সাজিয়ে দিচ্ছে কেউ মালা গাচ্ছে কেউ চন্দন মর্দন করছে বিহারি বসে বসে দেখছে বিহারির কিন্তু এখনো মাথায় কিছু ঢুকছে না বাবা এখনো বুঝতে পারছে না কি চলছে এখানে কিছু একটা চলছে দেখতে ভালো লাগছে দেখছে লীলা শুরু হয়েছে এইবার বাবা এখনো কিন্তু বিহারী মাধবকে চিনতে পারছে না এখন লীলা চলাকালীন হঠাৎ মাধব যেই না ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে বিহারীর এইবার চোখটা পুরো দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও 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 কে তুমি কে তুমি সত্যি করে বলো কে তুমি আমি যে কৃষ্ণের জন্য ঘর ছেড়েছি তুমি সেই কৃষ্ণ বলো না ওই দিন যখন আমি অস্পষ্ট ভাবে দেখেছিলাম যে কৃষ্ণকে যে কৃষ্ণ আমাকে হাত বাড়িয়ে ডেকেছিল তুমি কি সেই কৃষ্ণ তোমাকে না সেই কৃষ্ণের মতো দেখতে বলো না তুমি কি সেই কৃষ্ণ বিহারি আমি সেই কৃষ্ণ তুই যার জন্য ঘর ছেড়েছিস মাকে ছেড়েছিস আমি সেই কৃষ্ণ তোকে যে হাত বাড়িয়ে ডেকেছিল সেই কৃষ্ণ তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস আমি সেই কৃষ্ণ কতবার তোর কাছে গেছি দয়লা সাজি কতবার তোর কাছে গেছি তোর গোপাল সেজে তোর খাবার বইয়ে দিই তুই আমাকে চিনতে পারিস নে बिहारी তুমি কি তুমি কি তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছ রে बिहारी কেন আমার সঙ্গে বন্ধুত্ব করবি না করব তো কাছে তো পেয়ে গেছি বন্ধুত্ব করব না তোমার জন্যই তো এত কিছু এতদিনের অপেক্ষার আমার অবসান ঘটেছে বন্ধুত্ব করব না বন্ধুত্ব পরে করব আগে ভাই কৃষ্ণ এতদিন যে আমি কাজ করলাম কেউ তো আমাকে মাইনে দেয়নি বন্ধু আমার মাইনেটা আগে আমাকে দাও কি গো মা ভগবানকে পেয়ে গিয়ে আর জড়িয়ে ধরছে না বন্ধুত্ব করছে না কি চাইছে মাইনেটা আগে দাও কারণ টাকার সঙ্গে কোনো কিছু আগে বাবা টাকাটা মিটিয়ে দে তারপর বন্ধুত্ব হয় আর ভাই হোক বোন হোক দেখা যাবে পরে আগে এখনকার সমাজের কথা বলছি এখন ভাই ভাই যে দ্বন্দ্ব কি নিয়ে দ্বন্দ্ব মা ভাই ভাই যে দ্বন্দ্ব কি নিয়ে দ্বন্দ্ব ওই জায়গা সম্পত্তি আর টাকা বাবার ততদিন খাতির আছে যতদিন বাবা ওই সইটা না করে দিচ্ছে সইটা একবার করে দাও সব যদি ছেলের নামে হয়ে যায় বাবার যে কি দুর্দশা হরি বল হরি বল তা বলছে আগে মাইনেটা দে তারপর দেখা যাবে কি হয় কৃষ্ণ বলছে বল তুই কি মাইনে চাস কি মাইনে চাস দেখ আমি এতদিন গরু চড়িয়েছি তার মাইনেটা তুই আমায় আগে দে কি মাইনে টাকা পয়সা কি মাইনে চাইছে দেখেন বাবা ওই আমার অভাগিনী হতভাগিনী মা আছে তার অভাবটা মিটিয়ে দে সব অভাব মিটিয়ে দেই আর শেষ জীবনে তাকে হাতে ধরে পারা পার করে দে বেশ একটা মাইনে হলো বিহারি আর একটা কাজে লেগেছে কি কাজ এটা তো গরু চরানোর মাইনে হলো আর একটা কি কাজ দাড়ি হয়েছে বলে এর আবার মাইনেটা দে বলে এর আবারও কি মাইনে দেবো ওমা গুরু দক্ষিণা বাকি আছে এখনো বিहारी কিন্তু ভুলে যাইনি গ আমার গুরুদেব বলেছে শেষ দিনে তাকে হাতে ধুলে পারাপার করে দিতে এই মাইনে তোর কাছে চাই বেশ তাই হবে তা দুটো কাজ করেছিল দুটো মাইনে হয়ে গেছে হরে বিহারি সব তো অন্যের জন্য চাই নিজের জন্য কিছু নিবি না না কিছু চাই না আর এটা হচ্ছে ভক্তের লক্ষ্য আচ্ছা মা আমরা সেবাদি ভগবান আমাদের থেকে কত দূরে এটাকে কি কাছে টেনে নিতে পেরেছি আমরা পারি দূরে আছে বলেই কিন্তু তুমি প্রতিবার চাইতে পারো সুখ দাও গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও ছেলে দাও মেয়ে দাও শান্তি দাও দূরে আছে বলেই চাইতে পারছ সে যদি তোমার কাছে এসে যায় না যদি তুমি তাকে পেয়ে যাও না তোমার কিছু আর চাওয়ার থাকবে না ভুলে যাবে সব তাকে দেখা মাত্র বাস তোমার দর্শন পেয়েছি এতেই আমার সব বিহারি বলছে বন্ধু তোমার সঙ্গে বন্ধুত্ব করার আমি সুযোগ পেয়েছি তোমার দেখা পেয়েছি আর কি না আমি তো কিছু দিতে চাই বল বল তুই কি কি চাস যা চাইবি দেব বেশ যদি দেওয়ার হয় এই কৃপা করো জন্ম জন্মান্তর যেন তোমার দাস হয়ে আমি থাকতে চাই মা এত কিছু ছেড়ে দিয়ে আজকে দাস হয়ে গেল বেশ তাই হল আজ থেকে তুই এই মন্দিরে থাকবি আমার দাস হয়ে থাকবি তুই আমায় সেবা দিবি আর শনবিহারি যত যুগ যুগ কেটে যাক না কেন মানুষ যখন আমাকে স্মরণ করবে আমার সঙ্গে তোকেও ডাকতে হবে সেই থেকে মাধবের নাম হয়ে গেল কি না বাকে বিহারী লাল বলি বাকে বিহারী লাল কি বাকে বিহারী লাল কি আর দূরত্ব নয় আজকে ভগবান দাঁড়িয়ে আছে মা বিহারি যেই না কাটছে গেছে বিহারিকে ভগবান আমার বক্ষ মাঝে চড়িয়ে ধরলে আজ ভক্ত ই আরে

जय रा जय गीत